সবাইকে শুভেচ্ছা News and Views by Nuruzzaman লাবুতে। Bangladesh এর জনপ্রশাসন মন্ত্রণালয়ের একজন সচিব মোখলেছুর রহমান এবং একজন যুগ্ম সচিব জিয়াউদ্দিন আহমেদের Whatsapp এর একটি আলাপচারিতা ফাঁস হয়েছে, যেটি নিয়ে কালবেলা নয় দিগন্ত শো টেলিভিশন চ্যানেলে নিউজ হয়েছে। এইটা সোশ্যাল মিডিয়াতে ব্যাপক তোলপাড়, যেখানে আসলে জেলা প্রশাসক নিয়োগ নিয়ে করাপশনের বিষয়টা উঠে এসেছে। পাঁচ কোটি দশ কোটি এরকম টাকা লেনদেনের যে বিষয়, সেটি এই আলাপচারিতার মধ্য দিয়ে আলাপচারিতায় দেখা গেছে। কিন্তু একটা বিষয় যে এই Whatsapp এর এই বার্তাটা ফাঁস হলো কিভাবে, কারণ এইখানে জিয়াউদ্দিন আহমেদ এবং যেটা বলা হচ্ছে যে সচিব মোখলেছুর রহমানের যে আলাপচারিতা, এই ফাঁস হলে পরে দুজনই দুজনের কেউ না কেউ একজন ফাঁস করার কথা আর কি। কিন্তু এটা তো যে আলাপচারিতা বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে দুজনই আসলে এটা সুবিধাভোগী। তো যদি দুজনই সুবিধাভোগী হয় তাহলে মানে একে অপরকে বা নিজে নিজে ফাঁস করে সেটি আসলে নিজেদের বিপদ তারা কেন ডেকে আনবেন? এর মধ্যে আসলে একটা প্রশ্ন উঠেছে যে তার মানে কি Bangladesh এ কি Whatsapp এর Whatsapp কি গোয়েন্দারা ট্র্যাক করতে পারে কিনা, Bangladesh এর গোয়েন্দারা কি Whatsapp ট্র্যাক করতে পারে? মানে সাধারণত আমরা জানি যে মোবাইল ট্র্যাকিং হয়, মানে যেটা বলা হয় যে অপরাধীদের ধরার জন্য মোবাইল ট্র্যাকিং, সেটার জন্য Bangladesh এর একটি প্রতিষ্ঠান রয়েছে N T M C, National Telecommunication Monitoring Centre. এনটিএমসির মাধ্যমে মোবাইল ফোন ট্র্যাকিং করে গোয়েন্দারা অপরাধীদের ধরেন বা যারা ক্রিমিনাল তাদেরকে পুলিশ, আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য, বিভিন্ন ইউনিট তারা এই ইয়াটা ট্র্যাক করে, মোবাইল ট্র্যাক করে তাদের অবস্থান সম্পর্কে জেনে তাদেরকে অ্যারেস্ট করেন বা আইনের আওতায় নিয়ে আসেন। কিন্তু NTMC কখনো এই Whatsapp ট্র্যাক করতে পারে এরকম কোনো তথ্য আসলে গোয়েন্দাদেরও কেউ বলতে পারছে না। আমি আমারও জানা নেই, আমি দীর্ঘদিন ধরে ক্রাইম রিপোর্টিং করছি। কিন্তু আবার কেউ কেউ মনে করেন যে এনটিএমসিতে না থাকলেও Bangladesh এর কোনো কোনো গোয়েন্দা সংস্থা হয়তো Whatsapp ট্র্যাক করা যায় এরকম একটি Spywire ব্যবহার করে থাকতে পারেন। সেই Whatsapp আসলে ট্র্যাক করা যায় যেটা দুনিয়াব্যাপী আলোচিত, সেটা হলো Pegasus নামে একটি Spywire দিয়ে। Pegasus ইসরায়েলের একটি এনএসও নামে একটি প্রতিষ্ঠান তৈরি করে, সেই Pegasus Bangladesh ব্যবহার করে কিনা সেটি আসলে নিশ্চিত না। যদিও Bangladesh সরকারের পক্ষ থেকে বারবারই এটা বলা হচ্ছে যে বলা হয়েছে এর আগেও যে Pegasus কখনো সফটওয়্যারটা Bangladesh, স্পাইওয়্যারটা Bangladesh কখনো কেনেনি। যদিও দুই হাজার একুশ সালের জানুয়ারি মাসে আল জাজিরা একটা অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করেছিল, তারা সেখানে আসলে থার্ড পার্টির মাধ্যমে ইসরায়েলের পিসি পিক সিক্স নামে একটি প্রতিষ্ঠান থেকে Spywire কিনেছে বলে তুলে ধরা হয়েছিল। সেই সময়ও Bangladesh সরকার সেটা অস্বীকার করেছিল। কিন্তু এই Pegasus নিয়ে যে এই গোটা দুনিয়ায় যখন আলোচনাটা হয় আসলে দুই হাজার একুশ সালের মাঝামাঝি সময় আর কি, গার্ডিয়ান, ওয়াশিংটন পোস্ট সহ ফ্রান্সের কিছু মিডিয়া আউটলেট, ষোলোটা মিডিয়া আউটলেট মূলত একযোগে তারা একটা ইনভেস্টিগেশন করে। সেই ইনভেস্টিগেশনের মাধ্যমে তারা এই Pegasus দিয়ে যে সারা পৃথিবীতে বিভিন্ন দেশের রাজনীতিক, সাংবাদিক, ব্যবসায়ী বা বিভিন্ন মানে বড় মাপের লোকজনের ফোন নজরদারি করছিল, সেইটা উঠে আসে দু হাজার একুশ সালের মাঝামাঝি জুলাই মাসের দিকে আর কি। তখন কিন্তু ওই ওয়াশিংটন পোস্টের একটা রিপোর্টে Bangladesh এর নামও ছিল, যে পঁয়তাল্লিশটা দেশের তারা নাম করেছিল যে Pegasus Spywire ব্যবহারের তথ্য পেয়েছে, সেইটাতে কিন্তু Bangladesh এর ইয়া ছিল, নাম ছিল। ওয়াশিংটন পোস্ট সেই সময় একটা রিপোর্ট করেছিল যে কারা এনএসওর ক্রেতা আর কি, এনএসও মানে যে Pegasus যারা তৈরি করে প্রতিষ্ঠান, সেই তালিকায় Bangladesh এর বাইরে ভারত, পাকিস্তান, দক্ষিণ এশিয়ার দেশগুলোতে এই ভারত পাকিস্তানও ছিল। তো তখনও কিন্তু Bangladesh সরকার সরকারের মন্ত্রীরা কিন্তু এই Pegasus Spywire কেনার বিষয়টা অস্বীকার করেছিলেন। মানে একমাত্র Pegasus Spywire দিয়েই Whatsapp টা ট্র্যাক করা যায়। এইটা কিভাবে কাজ করে Pegasus Spywire? এইটা হলো Pegasus স্পাইওয়্যারটা আসলে মূলত তৈরি করা হয়েছিল দু হাজার দশ সালে, তারপরে এইটা আলোচনায় আসে দু হাজার ষোলো সালে, প্রথম আলোচনায় আর কি, যে প্রথম ভার্সন ভার্সনটা আলোচনায় আসে। এই স্পাইওয়্যারটা আসলে বিভিন্ন দেশ, যে কর্তৃত্ববাদী সরকার যাদেরকে বলা হয়, তারা এই স্পাইওয়্যারটা কেনে এই বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গদেরকে নজরদারি করতো আর কি। তো ভারতেও এইটা প্রবলভাবে ব্যবহার হয়েছিল বলে দুই হাজার বাইশ তেইশ সালে তখন কিন্তু ভারতে আন্দোলন আন্দোলন হয়েছিল। মানে ভারতে বিশেষ করে সাংবাদিক, বিরোধী দলের বিরোধী নেতা, অন্যান্য অ্যাক্টিভিস্ট এদেরকে এদেরকে ট্র্যাক করা হতো এই ইয়া Pegasus দিয়ে। তো পেগাসাসটা এইটা কাজ করে কিভাবে সেইটা যদি আপনাদেরকে একটু বিস্তারিত বলি। এইটা আসলে মানে অন্য Spywire বা অন্য ম্যালওয়্যারগুলো যেমন ফোনে কোনো একটা ক্লিক করতে হয়, ক্লিক করে ঢুকতে হয়, কোনো একটা লিঙ্কে ঢুকে, কিন্তু এই এইটা কিন্তু পেগাসাসটা খুব মানে উন্নত মানের Spywire. এইটা আসলে অটোমেটিক্যালি আপনার ফোনে ঢুকে যাবে। আর একবার যদি আপনার ফোনে সে ঢোকে, এই এই স্পাইওয়্যারটা ঢোকে Pegasus, তাহলে কিন্তু পুরো ফোনটা আপনার পেগাসাসের নিয়ন্ত্রণে, মানে যে যারা নিয়ন্ত্রণ করতে চায় তাদের নিয়ন্ত্রণে চলে চলে যাবে। এই ফোনের ভিতরে যত মেসেজ, যত আদান প্রদান হবে, সবগুলো যত ছবি যা কিছু করবেন সবকিছু এভরিথিং, এমনকি ফোন কল রেকর্ড করে। আপনি বসে আছেন, হয়তো মোবাইলটা চালু নাই, আপনি বসে আছেন, Pegasus এর সফটওয়্যার যদি এই স্পাইওয়্যারটা যদি আপনার ফোনে থাকে তাহলে কিন্তু সে অটোমেটিক্যালি আপনার মাইক্রোফোনটা চালু করে দিয়ে আপনার যে কনভারসেশন সেটা রেকর্ড করতে পারবে। অটোমেটিক্যালি সে তার ভিডিও অপশন চালু করে দিয়ে আপনার ভিডিও করে নিতে পারবে। অটোমেটিক্যালি সে আপনি যে Whatsapp এ বার্তা আদান প্রদান করতেছেন সেইটার স্ক্রিনশটগুলো তারা পাঠাবে, সে জায়গা মতো পাঠিয়ে দেবে। যেটা বলছিলাম যে Pegasus আগে দুই হাজার ষোলো সালে যখন প্রথম এইটা আলোচনায় আসে তখন কিন্তু এটা ক্লিকের মাধ্যমে এইটা এই এই মানে স্পাইওয়্যারটা বিভিন্ন জনের ফোনে ঢোকানো হতো। কিন্তু গার্ডিয়ান যেটা বলছে, গার্ডিয়ানের একটা রিপোর্ট আমি পড়ছিলাম যে সেই রিপোর্টে বলা হয়েছে যে সেই সময়ের তুলনায় এনএসও, এই যে Pegasus Spywire তৈরিকারী প্রতিষ্ঠান এনএসও, তাদের এই নজরদারি যন্ত্রটা অনেক উন্নয়ন করেছে। মানে এখন ক্লিক না করলেও এই ফোনের দখল সে নিতে পারবে। আবার সফটওয়্যারের ত্রুটি বা বাগ ব্যবহার করেও এই Spywire ঢুকে পারতে পারে ফোনে, যেটা হয়তো যে ফোন কোম্পানিগুলো যে তৈরি করে, মানে ফোন তৈরি করে সেটা আসলে তারা জানেও না। Pegasus Spywire যদি ফোনে ঢোকে তাহলে কি আক্রান্তরা বুঝতে পারে না? এটা আসলে বোঝা খুব কঠিন আর কি। সাধারণত ফোন কেনার সময় ফোনের ভেতরে যে এই সফটওয়্যারগুলো থাকে অটোমেটিক্যালি, মানে বাই ডিফল্ট যে সফটওয়্যারগুলো থাকে সেই সফটওয়্যারগুলোর কোডিংয়ের ত্রুটি খুঁজে বের করে এনএসওর এই যে কোম্পানি, এরা এই ওই যে সফটওয়্যার সেগুলোতেই এই Spywire ঢুকিয়ে দেওয়ার একটা তাদের ইয়া করে, মানে চেষ্টা থাকে আর কি। যার ফলে এই আপনি ফোন কিনলেন মানেই অটোমেটিক্যালি আপনার ফোনে এই Pegasus এর Spywire আসতে পারে, মানে আসবেই এমন না, আসতেও পারে আর কি। আবার যদি এইসব কৌশলে কাজ না হয় তাহলে কিন্তু তারা টার্গেটের আশেপাশের কোনো জায়গা থেকে ওয়্যারলেস ট্রান্স রিসিভার ব্যবহার করেও কিন্তু Pegasus ঢুকানো যায় আর কি। আমি বললাম যেটা যে এটা এখন এমন হয়েছে, এটা জিরো ক্লিক। আগে ছিল এটা ক্লিক করে কোনো ম্যালওয়্যার বা Spywire ঢুকবে আপনার ফোনে, এখন কোনো ক্লিক করতে হবে না, ক্লিক না করলে পরেও আপনার ফোনে এই Pegasus এর মতো যে Spywire এগুলা ঢুকতে পারে। কিন্তু হতাশ হওয়ার, এই যে এই ইয়া ভিডিওটা শুনে আপনি চমকিত হবেন না, আতঙ্কিত হবেন না যে আপনার ফোন কি তাহলে নজরদারি করছে কিনা। হতাশ হওয়ার কোনো কিছু নেই। আপনি যদি কোনো অপরাধমূলক কর্মকাণ্ড না করেন, যদি আপনার অতি গোপনীয় কোনো বিষয়বস্তু আপনার ফোনে না থাকেন, তাহলে তো আপনার আসলে ফোন হ্যাক করে বা ফোন থেকে কোনো কিছু ইনফরমেশন নিয়ে আসলে আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আর আপনি মানে আপনি যদি কোনো দেশের বা কোনো বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তি না হন তাহলে আসলে আপনাকে এই নজরদারি করবে এইটা সম্ভাবনা খুব ক্ষীণ। তার ফলে হতাশ হওয়ার কিছু নেই, সাধারণভাবেই সতর্কতার সঙ্গে চলাই ভালো। সবাইকে ধন্যবাদ।